আসসালামু আলাইকুম। আজকে আমি একটি গান করব শুধু ছেলেদের জন্য, বাস্তবমুখী গান, ঠিক আছে? মেয়েরা শুনলে হয়তো বা মন টন খারাপ করতে পারেন, কিন্তু আমি বলবো না, একদম মন খারাপ করবেন না। কারণ হচ্ছে পৃথিবীর সব ছেলে এবং মেয়েরা একই সমান হয় না, ঠিক আছে? আজকে আমার এই গানটি শুধু ছেলেদের জন্য, সবাই সঙ্গে থাকবেন পুরো গানটার আমার, কোথাও যাবেন না। ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর পুরো গানটার সঙ্গে থাকবেন, মজা পাবেন, ঠিক আছে? কোথাও যাবেন না। তো আমি আমার গানটা শুরু করছি, সবাই সঙ্গে থাকবেন আমার। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো গানটা শুরু করি, সঙ্গে থাকেন সবাই পুরো গানটার। তুমি কি ভেবেছ কভু এ জীবন জ্বালাময়, বিয়ের পরে সুখের জীবন তিলে তিলে হবে ক্ষয়, তিলে তিলে হবে ক্ষয়। তুমি কি ভেবেছ কভু এ জীবন জ্বালাময়, বিয়ের পরে সুখের জীবন তিলে তিলে হবে ক্ষয়, তিলে তিলে হবে ক্ষয়। তুমি কি ভেবেছ কভু? আজকে তাদের শাড়ির বায়না, কালকেই গহনা, এসব আবার বিদেশি ছাড়া মন যে ভরে না। আজকে তাদের শাড়ির বায়না, কালকেই গহনা, এসব আবার বিদেশি ছাড়া মন যে ভরে না। যতই ভালোবাসো তাদের বুঝি কিছুই নয়, টাকা না থাকিলে বউয়ের কাছে ছোট হয়ে যেতে হয়, ছোট হয়ে যেতে হয়। তুমি কি ভেবেছ কভু এ জীবন জ্বালাময়, বিয়ের পরে সুখের জীবন তিলে তিলে হবে ক্ষয়, তিলে তিলে হবে ক্ষয়। তুমি কি ভেবেছ কভু? প্রতিদিন কত শালি শালা আসে শ্বশুর বাড়ি থেকে, তাদের খুশির জন্য টাকা খরচ হয় দুই হাতে। প্রতিদিন কত শালি শালা আসে শ্বশুর বাড়ি থেকে, তাদের খুশি টাকার জন্য খরচ হয় দুই হাতে। কেউ বা আবার দুলাভাই বলে সিনেমায় দেখতে চায়, সিনেমা দেখে আবার বলে চাইনিজ খেতে চাই। কেউ বা আবার বলে সিনেমা দেখতে চাই, সিনেমা দেখে আবার বলে চাইনিজ খেতে চাই। বউ এসে বলে, চলো এবার পার্কে দিন কাটাই। বউ তো জানে না স্বামীর মাসে কত টাকা আয় হয়, বউ তো জানে না স্বামীর মাসে কত টাকা আয় হয়। তুমি কি ভেবেছ কভু এ জীবন জ্বালাময়, বিয়ের পরে সুখের জীবন তিলে তিলে হবে ক্ষয়, তিলে তিলে হবে ক্ষয়। তুমি কি ভেবেছ কভু এ জীবন জ্বালাময়, বিয়ের পরে সুখের জীবন তিলে তিলে হবে ক্ষয়, তিলে তিলে হবে ক্ষয়। তুমি কি ভেবেছ কভু?